দেশের ঘরোয়া ফুটবলের সর্বোচ্চ আসর বিপিএলে প্রতিটি ক্লাবে দুইজন বয়সভিত্তিক ফুটবলার খেলানোর সিদ্ধান্ত নিয়েছে বাফুফের পেশাদার লীগ কমিটি। বিকেলে সংস্থার সাব কমিটির বৈঠক শেষে জানানো হয়, সংস্কার শেষে 2024-25 মৌসুম থেকে বঙ্গবন্ধু স্টেডিয়ামে নিয়মিত খেলা শুরু হবে।
প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম 2021 সাল থেকে সংস্কারের কাজ শুরু হওয়ায় ঘরোয়া ফুটবলে দুই মৌসুমে সেখানে খেলা আয়োজন সম্ভব হয়নি। তবে আশার কথা শোনালো বাফুফে।
বঙ্গবন্ধুতে আমরা যতটুকু অগ্রগতির উপর আমরা যা পেয়েছি তাতে হয়তোবা এই লিগের শেষের দিকে আমরা মাঠটুকু বুঝে হচ্ছে, যেহেতু লিগের শেষের দিকে, তা সুতরাং এবছরের জন্য আমরা বঙ্গবন্ধুকে বিবেচনা আনছি না, পরবর্তী বছর এটা বিবেচনা থাকবে।
লীগ কমিটি তৃতীয় সভায় বিপিএলে অংশ নেওয়া প্রতিটি ক্লাবে বয়সভিত্তিক দুজন ফুটবলারের নিবন্ধনের বিষয়টি চূড়ান্ত করা হয়।
2024-25-এর বিপিএল টুর্নামেন্টের জন্য আমরা 36 জন প্লেয়ার এবার রেজিস্ট্রেশনের নিয়ম ছিল যেটা, সেটাকে আমরা বলবৎ রেখেছি। বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এনেছি, আমরা 6 জনের রেজিস্ট্রেশন সীমাবদ্ধ রেখেছি, যার মধ্যে একজনকে অবশ্যই এশিয়ান হতে হবে। চূড়ান্ত স্কোয়াড, সেখানে 16 থেকে 18 বয়সে দুজন প্লেয়ার অবশ্যই থাকতে হবে।
আলোচিত সুপার লিগে বিপিএলে পয়েন্ট টেবিলে সেরা 4 দল নিয়ে করার সিদ্ধান্ত হয়। তবে টাকার অঙ্কটা কোটিতে থাকবে কিনা সে বিষয়ে কথা বলতে নারাজ পেশাদার লিগ কমিটি।
এবং আগামী বছর লিগ শেষ হলে আমরা সুপার কাপ আয়োজন করব।
Mohammad Hasib, Deepto sports, Dhaka.